বন্ধুরা, বিকালবেলা আমি আর আমার ক্যামেরাম্যান মারুফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গেনু গ্রিল খাওয়ার জন্য। শহরের গন্ডি পেরিয়ে গ্রিল নাকি এখন হামাগের গ্রামের দিকেও পাওয়া যায়। গ্রিল নাকি খেতে অনেক সুস্বাদু, অনেক মজা, অনেক স্পাইসি, অনেক ক্রিমি আর অন্যরকম একটি টেস্ট। তাই আমরা দুইজন মিলে চিন্তা করলাম আজকে আমরা গ্রিল খামো। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকেন। সাথে তো রয়েছে মোগলাই, আপনারা দেখতে পাচ্ছেন। মোস্ট পপুলার একটি fast food গ্রিল, সাথে থাকছে নান রুটি। এই রেস্টুরেন্টে প্রতিদিন ষোলোশো থেকে দুই হাজার মানুষের সমাগম ঘটে গ্রিল খাওয়ার জন্য। চলুন ধীরে ধীরে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি আর দেখি একটা এক্সট্রা অর্ডিনারি স্বাদের টেস্টের গ্রিল কেমন খেতে। আমি আর আমার ক্যামেরাম্যান রেস্টুরেন্টের ভিতরে বসলাম। হয়তো কিছুক্ষণ পরে অনেক মানুষের সমাগম হবে। একেবারে শখের বশে আমি গ্রিল খেতে আসছি। গ্রিল খাওয়ার অভ্যাস আমার নেই বা আমি পছন্দও করি না। ভিতরে প্রবেশের আগে আমি অর্ডার দিয়ে এসেছি, কিছুক্ষণের মধ্যে হয়তো দিয়ে যাবে। বন্ধুরা, এবার চলুন কাজের কথা বলি। শত শত আইটেমের সুপার ফুড রয়েছে পৃথিবীতে, আমরা মুখরোচক হিসাবে সেগুলো খেয়ে থাকি। তার মধ্যে যদি বলতে হয় তাহলে অন্যতম হচ্ছে গ্রিল। আমাদের দেশের জন্য সব বয়সের মানুষই প্রয়োজনের তুলনায় অতিমাত্রায় গ্রিল খেয়ে ফেলে। fatty liver, liver cirrhosis, স্থূলতা বা ওজন বৃদ্ধি সহ নানা সমস্যার সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু সেটা জানি। স্ট্যান্ডার্ড ইটিং গাইডলাইন বলছে অতিমাত্রায় fast food অর্থাৎ হাই কোলেস্টেরল যুক্ত খাবারগুলো আমাদের লিমিটেড মাত্রায় খাওয়া উচিত। হয়তো মাসে সেটি একবার কিংবা দুবার হতে পারে, কিন্তু তা যেন কখনোই আপনার অভ্যাসে পরিণত না হয়। বন্ধুরা, আমার কিউরিসিটি থেকে আমি রেস্টুরেন্টের মালিকের সঙ্গে কথা বলি। আমি যে বিষয়টি জানতে চেয়েছি তা হচ্ছে এখানে খাবারের কোয়ালিটিটা কেমন, খাবার পরিবেশনের সময় কিংবা খাবার তৈরির সময় সব ধরনের পার্সোনাল হাইজিন মেনটেন করা হয় কিনা। তিনি যেমনটি বলছিলেন এখানে তারা মানসম্মত খাবার পরিবেশন করে, এমনকি এখানে যারা ফুড হ্যান্ডেলারে কর্মরত রয়েছেন তাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে বেশ সতর্ক। রেস্টুরেন্টের মালিক আমার সাথে সুর মিলিয়ে বলছিলেন অতিমাত্রায় এই fast food কিংবা গ্রিল খাবার খাওয়া উচিত নয়। ওয়াও, এত কালারফুল এবং স্পাইসি, ক্রিমি। নিঃসন্দেহে খাবারটি খুব মজার ছিল, খুব টেস্টি ছিল, কালারফুল ছিল এবং রুচিসম্মত ছিল। সাথে ছিল সালাদ, টক, ম্যানোস দেওয়া ছিল। একটি নান রুটি কিন্তু একজন মানুষের জন্য এনাফ, বাট আমার জন্য একটা নান রুটি হবে না।
তারপরও আমি এবং আমার ক্যামেরাম্যান দুজনে ভাগ করে খেয়ে নিলাম। যাই হোক, আমার একটি মেসেজ থাকবে আমার প্রিয় বন্ধুদের প্রতি, তা হচ্ছে অবশ্যই আমরা লিমিটেড মাত্রায় যে কোনো ধরনের কোলেস্টেরলযুক্ত খাবার খাবো এবং সেটা অবশ্যই পরিমিত খাওয়ার চেষ্টা করব। হাই কোলেস্টেরল আমাদের বডিতে ডিপোজিট হয়ে আমাদের fatty liver থেকে অন্যান্য বড় ধরনের রোগ সৃষ্টি করে। তাই সকলকে আমি বলবো আপনারা পর্যাপ্ত পরিমাণে ভেজিটেবল খাবার খান, শাকসবজির উপরে জোর দিন। আর এইসব খাবার কখনোই আপনারা অভ্যাসে পরিণত করবেন না, সেটি মাসে এক থেকে দুইবার এটা।